জাদুকাটা নদী বা যদুকাটা নদী বা জাদুকাটা রক্তি নদী বাংলাদেশ আর ভারতের একটি আন্তঃসীমান্ত নদী। এই নদীটি ভারতের মেঘালয়ের খাসিয়া জৈন্তিয়া পাহাড় থেকে উৎপন্ন হয়ে বাংলাদেশের সুনামগঞ্জ জেলার বিশ্বম্ভরপুর উপজেলায় প্রবেশ করেছে। ফাগুনে বাংলাদেশের পর্যটকদের কাছে শিমুল বাগান একটি অত্যন্ত জনপ্রিয় এবং আকর্ষণীয় পর্যটন কেন্দ্র হিসেবে পরিগণিত হলেও জাদুকাটা নদী ততটা পরিচিত নয়। অথচ শিমুল বাগানের পাশ দিয়েই প্রবাহিত নদীটি জাদুকাটা নদী। শীতে জাদুকাটা নদীতে পানি খুবই কম থাকলেও বর্ষায় এই নদী কানায় কানায় পূর্ণ থাকে। আর তাই বর্ষায় জাদুকাটা হয়ে ওঠে পর্যটকবাহী বাহারি নৌকায় সরগরম। জাদুকাটা নদীটি বিশ্বম্ভরপুর, তাহিরপুর এবং জামালগঞ্জ উপজেলা হয়ে সুরমা নদীর সাথে মিলিত হয়েছে। নদীটির দৈর্ঘ্য ৩৭ কিলোমিটার, গড় প্রস্থ ৫৭ মিটার এবং নদীটি সর্পিল আকারে প্রবাহিত হয়ে প্রায় ১২৫ বর্গ কিলোমিটার আয়তনের অববাহিকার সৃষ্টি করেছে। এই অববাহিকাতেই টাঙ্গুয়া হাওর, যা বাংলাদেশের দ্বিতীয় রামসার সাইট হিসেবে ২০০০ সালে ঘোষিত হয়। টাঙ্গুয়ায় অর্ধডুবন্ত হিজল করচের গাছগুলিতে সময় কাটিয়ে সন্ধ্যায় টেকের ঘাটে সবাই নৌকা ফেরায়।
বর্ষায় জাদুকাটা নদী দিয়ে বারিক্কা টিলা, ট্যাকের ঘাট, নীলাদ্রি লেক, লাকমাছড়া আর টাঙ্গুয়া হাওর পরিভ্রমণ পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। রাতে পর্যটকবাহী শখানেক ছোট বড় নৌকা আর পর্যটকদের উপস্থিতিতে এই এলাকা সরগরম থাকলেও সুপরিকল্পিতভাবে তেমন কোনো পর্যটন ব্যবস্থা গড়ে ওঠেনি। শীতে পরিযায়ী পাখি দেখার জন্য টাঙ্গুয়া হাওর আর ফাগুনে শিমুল বাগান হয়ে ওঠে পর্যটকদের আনাগোনায় মুখরিত। তিন ঋতুতেই জাদুকাটা পর্যটকদের উপস্থিতিতে মুখরিত থাকে। এ নদীর পাড়ে বিক্ষিপ্তভাবে দেখা যায় মানুষের বসতি। এসব জনবসতিতে আছে বেশ কিছু বড় বড় গাছ। বর্ষায় এই গাছগুলিই হয়ে ওঠে পানকৌড়ি আর বকের রাত্রিযাপনের একমাত্র সম্বল। কিন্তু তাতেও ভাগ দিতে হয় বাদুড়ের দলকে। একই গাছে বাদুড় আর পানকৌড়ির এই সহ অবস্থান খুবই বিরল ঘটনা। এ নদীতে সারা বছরই পানির প্রবাহ থাকে, তবে সাধারণত পাহাড়ি ঢলে নদীর দুই কূল প্লাবিত হয়। শীত আর বর্ষায় পানির উচ্চতা 30 থেকে 40 ফুট ওঠানামা করে। শীতে নদীতে পানি কমে গিয়ে নদীটি এঁকেবেঁকে গেলেও বর্ষায় পুরো এলাকা প্লাবিত হয়ে একটি বিশাল জলরাশিতে পরিণত হয়। বর্ষায় পাহাড়ি ঢলে এ এলাকার জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে। বর্ষার শেষে পানি নামা শুরু করলেই স্থানীয়রা রবিশস্য আর ধান বোনা শুরু করে।
এ নদীতে স্থানীয়রা মাছ ধরে জীবিকা নির্বাহ করে। তবে ইদানিং চায়না জালের দাম কমে সহজলভ্য হওয়ায় স্থানীয় পদ্ধতিতে মাছ ধরা কমে গিয়েছে। এখানকার বড় জনগোষ্ঠী প্রধানত মাছ ধরে জীবিকা নির্বাহ করে। দেশের অবকাঠামো উন্নয়নের উপাদানসমূহ যেমন পাথর, কয়লা ইত্যাদি পরিবহনে এ নদীর ব্যাপক অবদান রয়েছে। বিশেষ করে ভারত থেকে আসা কয়লা আর জাদুকাটা নদীর মুখে উত্তোলিত পাথর দেশের বিভিন্ন অঞ্চলে নিয়ে যেতে হয় এই নদীপথে। জাদুকাটার পাড়ে ভেড়ানো থাকে হাজারো দেশি কোষা নৌকা। এইসব নৌকা করে সারাদিন স্থানীয়রা পাথর তুলে আর পাড়ে জমা রাখে। পাথরগুলি ক্রাশারে ভাঙ্গা হয় বিকট আওয়াজে, যা এ এলাকায় প্রচণ্ড শব্দদূষণ তৈরি করে। সঠিক ব্যবস্থাপনা এবং নিয়মনীতি না মানার ফলে নদীর পানি দূষিত হচ্ছে, যা জলজ জীববৈচিত্র্যের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। সঠিক নিয়ম নীতি মেনে কয়লা পরিবহন ব্যবস্থা এবং পরিবেশ বান্ধব পর্যটন ব্যবস্থা গড়ে তুলতে পারলে এ এলাকার স্থানীয়রা যেমন উপকৃত হবে, তেমনি জাদুকাটা নদী ও এর অববাহিকায় থাকা জীববৈচিত্র্যও সংরক্ষিত হবে।
আশা করি স্থানীয় প্রশাসন এবং পরিবেশ সংরক্ষণ ও উন্নয়ন সংস্থাগুলি একযোগে কাজ করবে এ নদী ও তার অববাহিকা সংরক্ষণে।